যেহেতু প্রদীপদার মানে বিজেপির ওটা পুরো চক্রান্ত, সেহেতু ওরা এখন কি করবে, এখন সাম্প্রদায়িক হিন্দু মুসলিমের মধ্যে একটা গন্ডগোল তৈরি করার চেষ্টা করছে।
এবং ওই তো আমার একমাত্র ছেলে, উপার্জনকারী ছেলে শাহজাহান আমাকে বলে কিছু করার নেই। আমার ছোট ছেলে তখন ব্যাঙ্গালোরে জিএনএম করছে। আমার ছেলেকে আমরা নিয়ে আসি মিথ্যে কথা বলে। আমার ছেলেকে তখন বলছে ঠিক আছে আমি তোমার ছেলেকে চাকরি দিচ্ছি তোমার ফ্যামিলিটাকে বাঁচানোর জন্যে। আমাদের মামাটি সরকার আমার ছেলেকে একটা চাকরি দিয়েছে, ডি গ্রুপের একটা মাদ্রাসা বোর্ডের একটা চাকরি দিয়েছে, সেটা নিয়ে কোনো রকম আমরা দিনপাত করছি। তো আমি চাইছি যে প্রদীপ মণ্ডল, এই প্রদীপ মণ্ডল একটা বিজেপি কুখ্যাত ক্রিমিনাল, ওর বাড়িতে এত মেশিন পার্ট ছিল যে দেখার মতো, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আজকের ওরা যে আর বাংলা যেভাবে এখানে তেড়ে ফুড়ে ওরা প্রচার করছে আর বাংলার পক্ষ থেকে বা বিজেপির পক্ষ থেকে, সম্পূর্ণ মিথ্যে। এবং সন্দেশখালী একটা শান্তিপ্রিয় এলাকা, সেই শান্তিপ্রিয় এলাকায় টোটালটাকে অশান্তি করার জন্য এবং এখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য আর বাংলা প্রচণ্ডভাবে প্রচেষ্টা করে যাচ্ছে বিজেপির মদতে। আর বাংলা হচ্ছে বিজেপির একটা নিকৃষ্ট দালাল একটা মিডিয়া। আমরা মিডিয়া, সমস্ত মিডিয়াকে আমরা বলতে চাই, কাইমের বাবা হিসেবে, শহীদ পরিবারের একজন বাবা হিসেবে আমি বলতে চাই যে সাংবাদিকতার চতুর্থ স্তম্ভ, যারা একটা খুঁটির উপর দাঁড়িয়ে থাকে ভারতবর্ষের গণতন্ত্র, তাদেরকে মানবিক হতে বলছি, তাদের মনুষ্যত্ব বোধটা যেন বিকিয়ে দিয়ে একের অপরের অহেতুক শাস্তি প্রদানের জন্য যেন মিথ্যের বেসাতি না করে।
যে হিন্দুদের ওপর অত্যাচার করছে, এখানে মুসলিম রাজ চলছে বা তোষণ চলছে, বা এখানে তাদের হিন্দুদের উপর অ্যাটাক হচ্ছে, শান্তিতে থাকতে পারছে না, কি বলবেন?
এটা কতখানি সত্য?
আমাকে দেখে কি মনে হয় হিন্দু না মুসলিম? শাঁখা সিঁদুর আমি পরে আছি। আর হানিপাড়ায় মূলত 250টা বাড়ি আছে হিন্দু পরিবার, দুটো পরিবার বাদে আর সব আমরা হিন্দু ফ্যামিলি। আমরা হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা সবাই পাশাপাশি একসাথে সব কিছু বাস করি। সন্দেশখালি যেটা হয়েছে পুরো সম্পূর্ণ মিথ্যে, ভিত্তিহীন, এর মধ্যে কোনো রকম সত্যতা নেই।
আর এই যে বলছে যে মানে তৃণমূলের লোকজন বা মুসলিমরা মেরেছে,
মুসলিম ওই টিএম ওই যে মিটিংটা ছিল, ওতে যেরকম মুসলিম পরিবারের লোকরা ছিল সেরকম হিন্দু পরিবারের লোকরাও তো ছিল নিশ্চয়ই। টিএমসিতে একাই হচ্ছে কি হিন্দু বা মুসলিম এরকম কোনো ভাগাভাগি ছিল না। হিন্দু পরিবার ছিল, মুসলিম পরিবার ছিল। আমরা যেরকম একভাবে একসাথে আমরা মিলেমিশে ওখানে মিটিংটা করেছিলাম। তো এটা ভুল কথা।
আমার দাবি হচ্ছে, আমরা সিআইডির উপর এতদিন ছিলাম, সিআইডি এটা সমস্ত কিছু করবে, আমাদের ন্যায় দেবে, কিন্তু বর্তমানে দেখছি সিআইডি সেরকম কোনো ইমপ্রুভ নেই। সে কেবলমাত্র ওরা মানে বিজেপির পক্ষ থেকে সিবিআই করেছে।
হাতটা সরে গেল না, পিছনে ক্যামেরা করছে।
আমরাও সিবিআই অ্যাটেন্ড নিয়েছি, আমরা হাইকোর্টের মহামান্য হাইকোর্টের কাছে দ্বারস্থ হয়েছি যে আমাদের কেসটাকে সিবিআইকে দেওয়া হোক এবং সিবিআই সঠিক তদন্ত করে সঠিক বিচার ব্যবস্থা করে।
বিচার করুক, এটা আমরা চাইছি।
এই ঘটনাটা কতদিন যাবৎ পেন্ডিং হয়ে আছে?
ধরুন 8ই জুন 2019 সালে এই ঘটনাটা ঘটেছে। আমাদের পার্টির একটা কর্মসূচি ছিল, সে কর্মসূচি শেষে যখন আমরা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে আসছিলাম, প্রদীপের বাড়ির সামনে এসে আমার ছেলে কাইমোলা যখন ওর এতে ফ্ল্যাগ মারছে, তখন প্রদীপ ওরা এসে বারণ করে, বলছে আমি পতাকা মারছি তা কী হয়েছে, তোমাদের পতাকা থাকবে, আমার পতাকা থাকবে। কিন্তু এই দু এক কথা বলতে বলতে প্রদীপ হঠাৎ বন্দুক বের করে ওর মাথায় গুলি করে দিয়েছে এবং অসংখ্য গুলি করছে, যেখানে আমরা কেউ দাঁড়াতে পারিনি। এবং আমার ছেলেকে মারার সঙ্গে সঙ্গে আমরা যখন ছাইসিট হয়ে গেছে, আমরা দেখতে পাচ্ছি প্রদীপ মণ্ডলের বউ পদ্মা মণ্ডল, ওর ছেলে এবং আরও কিছু মহিলা মিলে আমার ছেলেকে টানতে টানতে কোপাতে কোপাতে নিয়ে গেছে। আমার ছেলেকে মানে প্রমাণ লোপাটের জন্য আমার ছেলেকে প্রচণ্ড কুপিয়েছে, কুপিয়ে ওরা একটা ম্যানহোলে ফেলে দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করেছিল, কিন্তু চারিদিক থেকে লোক আসার জন্যে ওরা সেটা পারেনি। একটা বাথরুমের মধ্যে ঢুকিয়ে রেখেছিল, আমরা ঢুকতে পারিনি। তারপর চারিদিক থেকে যখন লোকজন এসে কাইম মার্ডার হয়েছে, কাইম একটা জনপ্রিয় ছেলে, সবার সঙ্গে মিশত, কি হিন্দু কি মুসলমান প্রত্যেকের বাড়িতে গিয়ে খেত। কাইম মার্ডার হয়েছে শুনে এলাকার মানুষ যখন ক্ষিপ্ত হয়ে যখন এ হয়েছে, তখন ওরা নিরাপত্তার স্বার্থে ওরা গুলি করতে করতে জলকরের দিকে বেরিয়ে যায়। তারপর প্রায় 1-1.5 কিলোমিটার দূরে গিয়ে জনরোষে, পরে শুনেছি আমরা জনরোষে ওরাও কয়েকজন মারা গেছে। তারপরে পুলিশের সাহায্যে আমরা কাইমের দেহটা দেখতে পাই, পুলিশ দেহটাকে রেস্কিউ করে।
সেখানে দাবি করছে শেখ শাহজাহানের বাহিনীর আগে মার্ডার করছে বিজেপির তিন কর্মীদের, কি বলবেন নিয়ে?
একদম মিথ্যা কথা, শাহজাহান এলাকায় ছিল না, শাহজাহান জানেও না। শাহজাহান তার পরের দিন আমার বাড়িতে এসে 12:30 1টার সময় আমার বাড়িতে এসছে, আমার বাড়িতে এসে আমাকে সান্ত্বনা দিয়ে যায়। এবং ওই তো আমার একমাত্র ছেলে, উপার্জনকারী ছেলে। শাহজাহান আমাকে বলে কিছু করার নেই। আমার ছোট ছেলে তখন ব্যাঙ্গালোরে জিএনএম করছে, আমার ছেলেকে আমরা নিয়ে আসি মিথ্যে কথা বলে। আমার ছেলেকে তখন বলছে ঠিক আছে আমি তোমার ছেলেকে চাকরি দিচ্ছি তোমার ফ্যামিলিটাকে বাঁচানোর জন্যে। আমাদের মামাটি সরকার আমার ছেলেকে একটা চাকরি দিয়েছে, ডি গ্রুপের একটা মাদ্রাসা বোর্ডের একটা চাকরি দিয়েছে, সেটা নিয়ে কোনো রকম আমরা দিনপাত করছি। তো আমি চাইছি যে প্রদীপ মণ্ডল, এই প্রদীপ মণ্ডল একটা বিজেপি কুখ্যাত ক্রিমিনাল, ওর বাড়িতে এত মেশিন পার্ট ছিল যে দেখার মতো, আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আজকের ওরা যে আর বাংলা যেভাবে এখানে তেড়ে ফুড়ে ওরা প্রচার করছে আর বাংলার পক্ষ থেকে বা বিজেপির পক্ষ থেকে, সম্পূর্ণ মিথ্যে। এবং সন্দেশখালী একটা শান্তিপ্রিয় এলাকা, সেই শান্তিপ্রিয় এলাকায় টোটালটাকে অশান্তি করার জন্য এবং এখানে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর জন্য আর বাংলা প্রচণ্ডভাবে প্রচেষ্টা করে যাচ্ছে বিজেপির মদতে। আর বাংলা হচ্ছে বিজেপির একটা নিকৃষ্ট দালাল একটা মিডিয়া। আমরা মিডিয়া, সমস্ত মিডিয়াকে আমরা বলতে চাই, কাইমের বাবা হিসেবে, শহীদ পরিবারের একজন বাবা হিসেবে আমি বলতে চাই যে সাংবাদিকতার চতুর্থ স্তম্ভ, যারা একটা খুঁটির উপর দাঁড়িয়ে থাকে ভারতবর্ষের গণতন্ত্র, তাদেরকে মানবিক হতে বলছি, তাদের মনুষ্যত্ব বোধটা যেন বিকিয়ে দিয়ে একের অপরের অহেতুক শাস্তি প্রদানের জন্য যেন মিথ্যের বেসাতি না করে। আর বাংলার কাছে আমরা বিশেষভাবে অনুরোধ করছি, টিভি চ্যানেল আর বাংলা যেভাবে এলাকা উত্তপ্ত করছে তাদের কাছে আমি অনুরোধ করছি, আর জীবন নিয়ে আপনারা খেলা খেলা করবেন না, কারণ আপনার ঘরের ছেলেরা কেউ মরবে না, মরবে এলাকার সাধারণ ছেলে মেয়ে যারা এলাকায় থাকে।
সেই জায়গায় কাদের মোল্লারও বাহিনীদের হিসেবে দাবি করা হচ্ছে, আর বাংলা দাবি করছে।
এটা মিথ্যে। যেহেতু কাদের মোল্লা একটা নেতা, এখানকার নেতা, কাদের মোল্লা এবং শাহজাহানকে এরা দমিয়ে রাখার জন্য, এরা এখান থেকে বিতাড়িত করার জন্য ঘৃণ্য চক্রান্ত করছে। কারণ কাদের মোল্লা শাহজাহান থাকলে এই হিন্দু বিজেপি হিন্দুরা এরা মুসলমানদের উপরে কোনো রকম অত্যাচার করতে পারবে না। তার জন্য এদেরকে যে কোনো প্রকার সরাতে হবে। শাহজাহান এবং কাদেরকে যদি ওরা সরিয়ে দিতে পারে, ওরা মুসলমানদের উপর শুধু একটা কাইমকে ওরা মেরে ক্ষান্ত হবে না, হাজার হাজার কাইম এখানে মরবে। এটা ওদের চক্রান্ত এবং এটা ওদের ষড়যন্ত্র।
না, তারা দাবি করছে যে আমরা হিন্দু বলে তার জন্য সে শেখ শাহজাহানের বাহিনীরা আমাদেরকে মারধর করছে বা এলাকা থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, এমনই।
না, এটা সম্পূর্ণ মিথ্যে কথা। ওরা যে কথাটা বলছে আমরা দেখেছি, বাইকগুলো দেখছি যে মোটর বাইকের দাবা দাবি অমুক তমুক এটা সেটা। সন্দীপ বলছে তার স্কুলে যেতে পারছি না। আজও পর্যন্ত 2019 সাল থেকে যাবৎকাল পর্যন্ত এই বিষয়টা নিয়ে কোনো রকম কারোর উপরে কোনো কথাবার্তা কিছু হয়নি। পরিষ্কার কথা, আপনারা নিশ্চয়ই জানেন যে শাহজাহানকে আজ জেলের মধ্যে দিয়েছে, সন্দেশখালী যে ঘৃণ্য চক্রান্ত সেটা জলের মতন পরিষ্কার হয়ে গেছে। শাহজাহান একটা জনপ্রিয় নেতা, শাহজাহান এলাকায় হিন্দু মুসলমান সবার প্রিয় নেতা, কাদেরও সবার প্রিয় নেতা। আপনার এলাকা খোঁজ নিয়ে দেখতে পারেন যে শুধু মুসলমান বলে নয়, কাদের এবং শাহজাহান টোটাল হিন্দু ভাইরা, প্রায় 80% হিন্দু ভাইরা এদেরকে ভাই বলে মানে, এদেরকে ছেলে বলে মানে। আপনার এটা প্রতিটি কর্নারে ওই আর বাংলার মতো শুধু ওই বিজেপি মার্কা ফ্যামিলিতে গিয়ে হবে না, সমস্ত এলাকায় গিয়ে গিয়ে আপনারা অনুসন্ধান করে দেখুন, এরা অত্যন্ত ভালো। এবং শাহজাহান তো এলাকার কি বলবো গডফাদার বললে আর ভুল করবো না। এবং কাদের অত্যন্ত জনপ্রিয়, কাদের হাটগাছি অঞ্চলটাকে যেভাবে উন্নয়ন করছে, এই উন্নয়নকে ওরা সহ্য করতে পারছে না যে এ থাকলে আমরা এখানে দাঁত ফোটাতে পারবো না।
আপনারা আগামীতে কি পদক্ষেপ নিচ্ছেন আপনার সঠিক রায়ের বিচারের জন্য?
আমরা সঠিক বিচারের জন্য, যেমন আমরা সিআইডির কাছে আমরা ছিল কেসটা এতদিন, সিআইডির উপর আমাদের আর ভরসা নেই, আমরা সিবিআইয়ের জন্য অ্যাফেয়ার্স আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। আমরাও চাইছি মহামান্য হাইকোর্ট সিবিআইকে কেসটা দিক এবং সিবিআইয়ের কাছে আমাদের অনুরোধ আপনাদের মারফত দিয়ে যে সিবিআই যেন সঠিক তথ্যটা বের করে, সঠিক জিনিসটা বের করে যেন দোষীরা শাস্তি পায়, সেই আবেদন আমরা করছি।
আপনারা মূলত তৃণমূল কংগ্রেস করেন, তার জন্য সিবিআই তদন্ত হচ্ছে না।
হ্যাঁ, আমরা মূলত তৃণমূল করি বলে সিবিআই ইডি আমাদের করছেন, এটা ঠিকই। আমরা অনুরোধ করছি সিবিআইয়ের কাছে যে জাত রং এসব আপনারা দেখবেন না। আপনারা হচ্ছেন একজন মানে কি গণতন্ত্রের একটা পার্ট। আপনার সেই যে গণতন্ত্রের যে শপথ নিয়ে আপনার পড়াশুনো করে যে আপনার চাকরিটা করছেন, সেই শপথ বাক্য মাথায় রেখে জাত ধর্ম রং দেখে আপনারা করবেন না, সঠিক জিনিসটা আপনারা বের করে আনুন।
আপনার নাম?
আমার নাম লিয়াকাত আলী মোল্লা।
আপনি কায়েম মোল্লার বাবা?
আমি কাইম মোল্লার বাবা।
মারা।